যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে তারাই একমাত্র জানে বাচ্চা নিয়ে কাজ করা কতটা কঠিন হয়ে যায়। একা একা কাজ করে কখনোই আমি সেই কাজটা কমপ্লিট করতে পারি না, কারণ আমাকে যদি আমার লিটল হেল্পার হেল্প না করে তাহলে আমি আসলে ব্যর্থ হই। তো বরাবরের মতো আজকেও আমার লিটল হেল্পারকে ব্যস্ত রাখার জন্য আমি এই কাজটি করা শুরু করেছিলাম। সকাল থেকে সে বাসায় খেলাধুলা করছে, অন্যান্য কাজ করছে, এমনকি আমাকে ডিস্টার্বও করছে। আর কি বলবো, ঘর অগোছালো সব কিছুই আসলে তার হয়ে গেছে, এখন শুধু এই কাজটাই বাকি ছিল। আমি নিজেও আসলে ক্লান্ত যে আমি কি করব ওকে নিয়ে। আর বাইরে যে যাব, বাইরেও একটু অন্যরকম ওয়েদার ছিল, যার জন্য ওকে নিয়ে আমি বাইরেও যেতে পারিনি। তো ভাবলাম যে বাইরে না যেয়ে আমরা যদি ঘরের ভেতরেই কোনো কাজ করে ব্যস্ত থাকি তাহলে খারাপ হয় না। মিকাইল আসলে এই টাইপের খাবারগুলো একটু পছন্দ করে, তো ভাবলাম যে ওর জন্য একটু হেলদি ওয়েতে করা যায়। তো সেই জন্য আমি কিছু বাদাম এবং কিছু সিডস ব্যবহার করেছি। তো যাই হোক, আমি সেগুলো নিয়ে এখন কাজ করা শুরু করে দিয়েছি। আর আমার লিটল হেল্পার তো আমার পাশেই ছিল, সে আমাকে সব কাজে হেল্প করছিল আর হচ্ছে আমাকে ডিস্টার্বও করছিল। আসলে মিকাইলকে ব্যস্ত রাখার পাশাপাশি আমার ঘরের অন্যান্য কাজও হয়ে যায়, যদিও আমার একটু কষ্ট হয়ে যায় আর ঘর অনেক নোংরা করে। মানে যেমন এই রুটিগুলো আমি যখন বানাতে যাচ্ছিলাম তখন আসলে ও আমাকে অনেক ডিস্টার্ব করেছিল, তারপরেও সে ব্যস্ত ছিল আর আমার কাজেও মানে কাজটাও করা হয়ে গিয়েছে আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।